বাংলাদেশের উদ্বেগজনক পরিস্থিতির ছবি দিকে দিকে। সেদেশের সংখ্যালঘুদের হয়ে প্রতিবাদে নামতেই শব্দবাণী আক্রমণের মুখে বিজেপি। বাংলাদেশের সংখ্যালঘুদের হয়ে বিজেপির প্রতিবাদকেই নিশানা।
আমরা পাশের দেশেও বলি, যারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে, এটা আমরা তীব্র বিরোধিতা করি। মানে এই ধরনের নোংরামো আমরা কখনো পছন্দ করি না। কয়েকটা পাঁঠা আছে বিজেপির এই বাংলাতে, তারা কোথায় মিছিল করছে, কোথায় বর্ডার বন্ধ করতে যাচ্ছে। আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু মুসলমান সবাই মিলে সতর্ক থাকবেন, যেন কখনো কোনো জায়গায় কোথাও হিন্দু মুসলমানের বিভাজন না করতে পারে।
প্রতিবাদ মানে বিদ্বেষ ছড়ানো, প্রতিবাদ মানে হিন্দু মুসলমান বিভাজন। মালদায় সীমান্ত বাঁচাতে জনসাধারণের তোলা জয় শ্রীরাম স্লোগানে আপত্তি জানিয়েছিলেন ফিরহাদ হাকিম, আর এবার সেই পথেই হাঁটলেন শওকত মোল্লা।
একজন ঠাকুরের নাম করে চেঁচাচ্ছে কেন সীমান্তে? একজন ভগবানের নাম করে চেঁচাচ্ছে। বন্দে মাতরম তো আমিও বলতে পাই, আমি জয় হিন্দ বলতে ভালো লাগে। আমার মনে হয় যে ভারতের মানে আমাদের দেশ যেটা ভারতবর্ষ, সেটা তো আমরা জয়গান করবই, কিন্তু কেউ উস্কানি দেওয়াটা আলাদা, নিজের দেশের জয়গান করাটা আলাদা।
অনুপ্রবেশ, সীমান্ত এলাকায় ধরপাকড়, জাল পাসপোর্ট কাণ্ডে প্রাক্তন পুলিশ কর্মীর গ্রেপ্তারি, এসব নিয়ে তো রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ খুলছেন না। তার বেলা শওকতের পাল্টা ঝাঁঝিয়ে উঠল বিজেপি।
এই সমস্ত দুর্বৃত্তরা, সমাজবিরোধীরা, টেরোরিস্টরা টিএমসি পার্টিকে ভোট এনে দেয়, টাকা এনে দেয়, তাই দাপিয়ে বেড়াচ্ছে। এরা রাজনীতিবিদও নয়, এরা এই দেশের যোগ্য নাগরিকও নয়। এরা টিএমসি পার্টিটাকে কবজা করে নিয়ে ক্ষমতা ভোগ করছে আর এক প্রকার এখানে টেরোরিজম তৈরি করেছে।
আমাদের ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে এইটা নিয়ে প্রতিবাদ করছে এবং প্রতিনিয়ত প্রতিবাদ করছে। বর্ডারের আজকের আমাদের বর্ডারে বেড়া দিতে যেয়ে সেখানে গন্ডগোল করছে কেন? আমাদের ভারতবর্ষ বর্ডার দেবে। ভারতবর্ষে যারা আছে, সে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন যারাই আছে, তারা ভারতীয়, যারা তারা ভারতবর্ষে থাকবে। আমি যদি বলি মমতা ব্যানার্জি কী করছেন? উনি তো আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমাদের বাংলাদেশের গায়ে তো আমাদের সবথেকে সমস্যা।
সংখ্যালঘু অত্যাচারের অভিযোগ নিশ্চিন্তে পড়শি দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু ধর্মের ওপর চলা অত্যাচারের জন্য প্রতিবাদী হয়ে উঠেছে ভারত সহ বিশ্বের একাংশ। প্রতিবাদেও কি তাহলে তৃণমূলের আপত্তি, নাকি শুধু বিজেপির প্রতিবাদে আপত্তি? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.